হায় হায় হায়, রমজান মাস চলছে আর আপনি মহিলা মা এখনো পর্যন্ত শিখতে পারলেন না বাসা বাড়িতে বসে বসে এশারের নামাজ এবং বেতিরের নামাজ, আপনি তারাবির নামাজ একসাথে কিভাবে আদায় করবেন অতি সহজে ইনশাআল্লাহ শিখাই দিচ্ছি। একদম মনোযোগ দিয়া শিখুন, অবশ্যই শিখতে পারবেন। শব্দে শব্দে শিখাই দিব। চার রাকাত পর পর কোন দোয়া পাঠ করবেন তারাবির এবং সর্বশেষে কোন দোয়ার মাধ্যমে মুনাজাত করবেন ইনশাআল্লাহ বলে দিমু। একদম প্র্যাকটিক্যালি দুই রাকাত নামাজ পড়াইয়া ইনশাআল্লাহ দেখায় দিমু। ও মহিলা মা বোনেরা, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন, গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দিকে। সামান্য সময় নিয়ে আজকের এই ভিডিওটা দেখুন এবং তারাবির নামাজের নিয়ম কানুনগুলো শিখুন। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কসম করে বলেছেন, এই রমজান মাস পেয়ে যে ব্যক্তি তার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করাইতে পারল না, তার চেয়ে হতভাগা এই পৃথিবীতে আর কেউ হতেই পারে না। যে ব্যক্তি তার অভাব অনটন এই রমজান মাস থেকে দূরীভূত করতে না পারে, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা হয়রানি টেনশন দুশ্চিন্তা আসমানি মুসিবত জমিনি মুসিবত সব কিছু যদি সে দূরীভূত করতে না পারে এই রমজান মাস থেকে আল্লাহ তাআলার কাছ থেকে ছেয়ে তার গাইবী খাজানা ধনভাণ্ডার থেকে সে যদি টাকা পয়সা ধন দৌলত ইনকাম করতে না পারে, আল্লাহু আকবার, বিশ্বনবী বলেছেন তার চেয়ে হতভাগা আর কি আর কেউ হতেই পারে না। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, একদম সহজে বলে দিচ্ছি, আসুন কিভাবে আপনারা তারাবির নামাজ, বেতিরের নামাজ এবং এশারের নামাজ একসাথে আদায় করবেন। সর্বপ্রথম আপনি সুন্নত তরিকায় ভালো করে ওযু করে আপনি এশারের চার রাকাত ফরজ নামাজ আদায় করতে হবে। অবশ্যই অন্য অন্য মাসে যে যেভাবে আপনি এশারের নামাজকে আদায় করেন, চার রাকাত ফরজ নামাজের নিয়ম কানুনটা হলো প্রথম দুই রাকাতে সূরাতুল ফাতিহা পড়বেন এবং আপনার ছোট ছোট সূরা দুইটা চারটা সূরা মুখস্থ থাকলে আপনি একটি সূরা মিলাবেন। এরপর দ্বিতীয় রাকাতে সূরাতুল ফাতিহা পাঠ করবেন এবং আরেকটি সূরা মিলাবেন। তৃতীয় এবং চতুর্থ রাকাতে শুধুমাত্র সূরাতুল ফাতিহা পাঠ করে আপনি চার রাকাত নামাজ এশারের ফরজ নামাজ আদায় করবেন। এরপরে দুই রাকাত সুন্নতে মুআক্কাদা রয়েছে, এটা অবশ্যই আপনাকে সূরাতুল ফাতিহার সাথে আরেকটি সূরা মিলিয়ে পড়তে হবে। এরপরে বেতিরের নামাজ কিন্তু আমরা পড়ে থাকি, মাঝখানে আপনি কি করবেন, তারাবির নামাজ বিশ রাকাত নামাজ পড়বেন। তারাবির নামাজ কত রাকাত করে করে পড়তে হয়? দুই রাকাত করে করে পড়তে হয়। চার রাকাত পর পর বিশ্বনবী একটি দোয়া পাঠ করতেন। এই দোয়াটা যদি আপনারা অবশ্যই কষ্ট করে শিখুন, আমি শিখাই দিচ্ছি, এক দুইবার পাঠ করাইয়া যদি না পারেন কোনো সমস্যা নেই, আপনার নেকি কম হবে না। অন্য দোয়ার মাধ্যমে কিভাবে আপনি পড়বেন ইনশাআল্লাহ শিখায় দিব। সর্বশেষে যে দোয়াটা রয়েছে এটাও শিখায় দিব, চেষ্টা করেন, যদি না পারেন অন্য দোয়া শিখায় দিব। ও মহিলা মা বোনেরা, চার রাকাত পর পর যে দোয়াটা পাঠ করবেন এটা শেখার আগে শিখুন আপনি এই তারাবির নামাজের নিয়ত কিভাবে করবেন। অনেক মহিলা মা বোনেরা বলে তাকে, হুজুর আমরা তো আরবি নিয়ত বাংলা নিয়ত কোনোটাই পারি না, আরবি নিয়ত বাংলা নিয়ত কোনোটাই বলতে হয় না। নিয়াতু ইরাদাতু বিল কলব, অন্তরের দ্বারা ইচ্ছা পোষণ করলেই নিয়ত হয়ে যায়। সুতরাং এরপরে অনেক মহিলা মা বোনেরা যেহেতু বলে থাকেন, আপনাদেরকে শেখায় দিচ্ছি, আরবিতে যদি নিয়ত করতে চান এরকম করবেন, নাওয়াইতু আন উসাল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তারাউইহ সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। বাস, যদি আপনি আরবিতে না পারেন কোনো সমস্যা নেই, বাংলায় বলবেন আমি তারাবির দুই রাকাত সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। বাস, যদি আপনি এটাও না পারেন কোনো সমস্যা নেই, মনে মনে বললেও আপনার হবে। ও মহিলা মা বোনেরা, আপনি দুই রাকাত পরে পরে নামাজ পড়ে চার রাকাত যখন হবে আপনি বিশ্বনবীর শিখানো সেই শক্তিশালী দোয়াটি একবার পাঠ করবেন। আমি স্ক্রিনের মধ্যে আরবি বাংলা লিখে দিচ্ছি এবং শব্দে শব্দে অতি সহজে সহি শুদ্ধ উচ্চারণে শিখাই দিচ্ছি, আমার সাথে সাথে পাঠ করুন। সুবহানাযিল মুলকি, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি, বলতে হবে সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন, বলতে হবে কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আল্লাহু আকবার। আপনি একবার পাঠ করবেন, এটা আপনি আস্তে আস্তে না পড়ে খুব দ্রুত পাঠ করতে পারেন এরকম ভাবে সময় বাঁচানোর জন্য। সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়া ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহান কুদুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। বাস, চালু করে পড়লেও হবে। এরপরে বিশ রাকাতের পরে একটি মোনাজাত রয়েছে, আল্লাহু আকবার শব্দে শব্দে শিখুন। দেখেন আপনি চার রাকাত পর পর যদি এই শক্তিশালী দোয়া যেটা আমি শিখাইলাম না পারেন, আপনি এই দোয়া পাঠ করবেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু অথবা দুরূদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে দেখেন আপনি শিখুন বিশ রাকাতের পরে বিশ্বনবী কোন দোয়াটি পাঠ করতেন, ইনশাআল্লাহ শিখাই দিচ্ছি, না পারলে কোনো সমস্যা নেই, অন্য দোয়া শেখাই দিব। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা বলতে হবে, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নারি বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বার। আল্লাহ বলেন, আল্লাহুম্মা আজিরনা মিনান নারি ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজিরু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বাস এই দোয়াটা না পারলে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটা পাঠ করে মোনাজাত করবে, কোনো সমস্যা নেই। সর্বশেষে বেতিরের নামাজ আপনাকে পড়তে হবে, তিন রাকাত বেতিরের নামাজ। অন্য অন্য মাসে যেরকম ভাবে আপনি প্রত্যেক রাকাতেই সূরাতুল ফাতিহার সাথে একটি করে সূরা মেলাতে হয়, তৃতীয় নম্বর রাকাতে অনেকেই কিন্তু মাগরিবের নামাজের সাথে পেঁচগোছ লাগিয়ে দেন। এই জন্যে তৃতীয় রাকাতে আপনাকে অতিরিক্ত একটা তাকবীর দিয়ে দোয়ায়ে কুনুত পাঠ করতে হবে, এরপরে রুকুতে যেতে হবে। এবার আসুন প্র্যাকটিক্যালি দুই রাকাত নামাজ পড়াই ইনশাআল্লাহ দেখায় দিচ্ছি কিভাবে আপনি তারাবির নামাজ বিশ রাকাত নামাজ আপনি পড়বেন ইনশাআল্লাহ অতি সহজে। ছোট দুইটি সূরা দিয়ে ইনশাআল্লাহ শিখাই দিচ্ছি, খুব মনোযোগ দিয়ে শিখুন। আমি তারাবির দুই রাকাত সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি তারাবির দুই রাকাত সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ছোট ছোট সূরা তাব্বাত সূরা এবং কুল হুয়াল্লাহ, এই দুইটা সূরা দিয়ে পড়ায়া দেখাচ্ছি। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সোজা রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এরপরে প্রথম সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। প্রথম সেজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসে, যেহেতু আপনার তারাবির নামাজ বিশ রাকাত পড়তে হয়, লম্বা দোয়া না পারলে কোনো সমস্যা নেই, আপনি দ্বিতীয় সেজদায় চলে যাবেন। পারলে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি পাঠ করবেন। আবার দ্বিতীয় সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে আর এক রাকাত এই নিয়মে পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। রুকুতে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। প্রথম সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসে পারলে দোয়াটি পাঠ করবেন, নতাই দ্বিতীয় সেজদা আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুর একদম অতি সহজে সহিহ শুদ্ধভাবে শিখুন, পাঠ করতে হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহু আকবার। এইভাবে আপনি দুই রাকাত করে করে তারাবির বিশ রাকাত নামাজ পড়বেন। সুতরাং নিজেও শিখুন, ভিডিওটা একাধিকবার দেখে এরপরে আপনার একজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে ইনশাআল্লাহ রমজানুল মুবারকে এই তারাবির নামাজ, এশারের নামাজ, বেতিরের নামাজ একসাথে দোয়াগুলো সহ কিভাবে আদায় করতে হয় ইনশাআল্লাহ তাদেরকে একটু সুযোগ করে দেন না। ও মহিলা মা বোনেরা, আমাদের ইসলামিক চ্যানেলে যুক্ত থাকুন এবং প্রতিদিনের ভিডিওগুলো দেখতে থাকুন, আমলগুলো শিখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।